দেখেছেন তারেক রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত আপনারা দেখেছেন আরেক পাগলা আছে ফজলু আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে নাই বিএমপি ফজলু যদি আলেমদের নিয়ে বাড়াবাড়ি করে আলেমরা তার তিক্ত জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছেন আমরা তারেক রহমান এবং বিএমপির কাছে জানতে চাই মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই চাঁদাবাসদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন ছুরদের নিয়ে আপনাদের এত চিন্তা কেন আপনাদের কর্মীরা বালু চুরি করে সিরাটের পাথর চুরি করে সুতরাং আপনারা মৌলবাদ নিয়ে চিন্তা করতে হবে না ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না চোর টাকা নিয়ে চিন্তা করেন